Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো এই রেসিপিটা আমি আজকে বানিয়েছি, আর এইটা হচ্ছে কুমড়ো ডাঁটা। চলো কিভাবে রেসিপিটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বাগান থেকে নিয়ে চলে এসেছি কুমড়ো ডাঁটা, আর লাউ ডাঁটা হয়, এটা কুমড়ো ডাঁটা। কুমড়ো ডাঁটা মোটা মোটাই আছে, খুব নরম কিন্তু অথচ মোটা মোটা। দেখো ডাঁটাগুলোকে আমি কেটে নিয়েছি, তার সঙ্গে একটু অল্প করে শাকও নিয়ে নিয়েছি। আর তারপর এখানে দেখো বেগুন আর আলু কেটে নিয়েছি। চলো এবার রান্নাটা করা যাক। দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে আমি প্রথমে বেগুনটাকে ভেজে নেবো লাল লাল করে। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। তারপরে একটু তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আমি আলুটাকে তুলে দেবো, আলুটাও ভেজে নেবো। দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই কুমড়ো ডাঁটা ওই শাক কাটাটা শাকটা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করলে দেখবে ওইটা কমে আসবে, ওর মধ্যে দিয়ে জল বেরিয়ে যাবে, ওইটা কমে যাবে। আর দিয়ে দিচ্ছি তারপরে আমি লঙ্কা, নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, অল্প অল্প করেই লঙ্কা দিচ্ছি। দিয়ে আমি জল দিয়ে দেবো, দিয়ে ওটা সেদ্ধ হবে। দেখো কতটা মানে ভর্তি ছিল, কত কমে গেল। আর শাকটা কিন্তু একবারে নরম, ভালোই লাগে। তারপর এটা চাপা দিয়ে আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে সেদ্ধ হয়ে যেতে আমি বেগুনটা তুলে দিচ্ছি। একবারে কম জিনিসে মানে মশলাতে রান্না। তারপর চিংড়ি মাছ একটু অল্প করে দিয়েছি আর সর্ষে বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি উপর থেকে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, ডাঁটাতে একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগে শাকে। দেখো দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, কেমন শুকনো ঝরঝরে হয়ে গেছে। কুমড়ো ডাঁটা খেতে ভালোই লাগে, কার কার ভালো লাগে এই কুমড়ো ডাঁটার চচ্চড়ি খেতে? তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব এক করে চ্যানেলটার পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখাবে পরে ভিডিও।